Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা এখন যাচ্ছি সিউড়ি। তো কিছু শপিং করার আছে, মানে আগের সপ্তাহে কিছু শপিং করে এসেছিলাম, সেগুলোর কিছু কিছু এক্সচেঞ্জ করার আছে সেই জন্য। আর আমরা এখানে গাড়ির মিটারটা ঠিক করতে চলে এসেছি শোরুমে। ওখানে ঠিক হলো না, তার জন্য আমরা বেরিয়ে গেলাম। তো দেখি সিউড়িতে আর কোথায় ঠিক করা যায়। তো এখানে একটা দোকান পেলাম বাস স্ট্যান্ডের কাছে, তো এখানেই আমরা গাড়ির মিটারটা দেখালাম। এখানে আমরা গাড়ির মিটারটা ঠিক করিয়ে বেরিয়ে পড়লাম M Bazaar shopping মলে। তো ওখানে কিছু কেনাকাটা করলাম। এরপর আমরা কিছু পুজোর ফল কিনে নিলাম। তো পুজোর ফল কিনে নেওয়ার পরই আমরা বেরিয়ে পড়লাম। এখন কিছু খাবার খেতে হবে, প্রচণ্ড খিদে পেয়েছে, যেহেতু খাবার খেয়ে আসিনি তার জন্য। তো দেখা যাক আমরা কি খাবার এখন খাবো। এখানে আমাদের ম্যামের সাথে একটু দেখা হয়ে গেল, তো কথা বলে নিলাম, মানে আমাদের গার্লস স্কুলের ম্যাম সুমিতা ম্যামের সাথে। তো এরপর আমরা বিরিয়ানির দোকানে চলে এলাম, আশীর্বাদ বিরিয়ানি। এখানে বিরিয়ানিটা খুব সুন্দর করে, কিন্তু এতটা বেশি পরিমাণে দেয় যে আমি খেতেই পারি না। তার জন্য আমার সোনাকে জিজ্ঞেস করলাম ক প্যাকেট নেবো, তো সোনা বললো 2 প্যাকেটই নিতে। তো তার জন্য আমরা প্যাক করে নিলাম 2 প্যাকেট। এবার আমরা বেরিয়ে পড়বো বাড়ির উদ্দেশ্যে। তো কোথায় খাওয়া যায় দেখি বসে। এখানে আমাদের চন্দ্রপুরের কাছেই জঙ্গলটা আছে, ওখানে আমরা একটা প্লেস পেয়েছি, খুব সুন্দর প্লেস। আর গোটাটাই জঙ্গল যেহেতু সেহেতু খাওয়া যেতেই পারে। আর আমার তো জঙ্গল খুবই ভালো লাগে, তো এখানে বসে বসে আমরা এখন বিরিয়ানি খেয়ে নেব।
এসছি আমরা, আমাদের রেস্টুরেন্ট হচ্ছে জঙ্গল, জঙ্গল রেস্টুরেন্ট, খুব সুন্দর। এগুলো আমার খুব ভালো লাগে, জঙ্গল জঙ্গল, কেমন রানি রানি ফিল করি নিজেকে জঙ্গলের মধ্যে। আমি তো আমার সোনার রানী বটি লাগছে না, আমি তোমার রানী বলো, বেটি কিনা বলো?
লে হতে পারে, নাহলে তুই ঝুলাতে বস।
না, আমি তো বসবো।
বনভোজন হচ্ছে, তবে
আমরা পিকনিক করছি, গরমকালে পিকনিক এসছি আমরা, বিরিয়ানি।
পিকনিক গরম হোক সকাল হোক সবসময় করা যায়, সেটা কিছু নয়। দিচ্ছি এটা।
এটা আমারটা বটে নাকি দেখো আবার।
লঙ্কা সরা, লঙ্কা সরা।
ওই তো আমারটাই, এখানে রাখো, লঙ্কা রাখো।
চলো, খুব খিদে পেয়েছে, তার জন্য আমরা এখানে বসে বসে এখন বিরিয়ানিটা খেয়ে নিয়ে এরপর আমরা বাড়ি চলে যাব। তো চলো সবাইকে টাটা, খুব ভালো থেকো।